আসসালামু আলাইকুম আমার কাছে ও দূরের প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য, চিকেন ভেজিটেবলস রোল। আর চিকেন ভেজিটেবলস রোল কিন্তু একটি অসাধারণ এবং লোভনীয় খাবার। এ এ খাবারটা আমরা অধিকাংশই রেস্টুরেন্ট থেকে খেয়ে থাকি, বাসায় তৈরি করা খুবই কম হয়, যেহেতু এই খাবারে অনেক উপকরণ দিয়ে তৈরি করতে হয় এবং অনেক সময় নিয়ে তৈরি করতে হয়। তো আজকে এজন্য আমি এই রোলটা পারফেক্টলি কিভাবে তৈরি করে চিকেন ভেজিটেবল রোলস রোল এটা আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব এবং অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং বাসায় ট্রাই করবেন যে এই খাবারটা কতটা লোভনীয়ভাবে বাসায় তৈরি করা যায়। তো আজকে আমি পারফেক্ট চিকেন ভেজিটেবলস রোল তৈরি করব। তো এজন্য আমি চিকেন চিকেন ভেজিটেবলস রোল তৈরির জন্য চিকেন নিয়ে নিলাম এক কাপ পরিমাণ, গাজর একটি, টমেটো একটি, আর বাঁধাকপি নিলাম একটি, কিন্তু হাফ আমি হাফ কেটে হাফ নিয়ে নেব, আর একটি ডিম নিয়েছি। এজন্য আমি একটি বলে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। প্রথমে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে এতে তিন থেকে চার কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো প্রথমে আমি ময়দার মধ্যে কিন্তু একটি ডিম ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিব। তারপরে এর মধ্যে আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে দেবো, উষ্ণ পানি, উষ্ণ তরল পানি চার কাপ পরিমাণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে ময়দার সাথে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর অবশ্যই অবশ্যই আমার প্রিয় বন্ধুরা আমার পাশে থাকবেন, আমাকে লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকের চিকেন ভেজিটেবলস রোল অবশ্যই বাসায় ট্রাই করবেন যে এটা খেতে কতটা লোভনীয়, এভাবে বাসায় তৈরি যদি বাসায় তৈরি করা হয়। তো এজন্য আমি ডিমের ডিমের দুর্গন্ধ, ডিমের একটা গন্ধ স্মেল থাকে, স্মেলটা দূর করার জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। আর স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর আপনার এই ব্যাটারটা কিন্তু অতিরিক্ত ঘন এবং অতিরিক্ত পাতলাও থাকবে না। আপনি আপনি আপনার রুটিটা অনেক বেশি, প্রথমে তো আমি ব্যাটারটা দিয়ে রুটি তৈরি করব, তারপরে রোল রোল তৈরি করে আমি ভেজে নিব। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিট ঢেকে রেখে দিব। এখন আমি রোলের জন্য ভেজিটেবলস আর চিকেন দিয়ে পুর তৈরি করব। এটা ম্যারিনেট করে রাখার জন্য আমি মাখিয়ে নিব। তো ভেজিটেবলস বাঁধাকপি নিলাম, তারপরে চিকেনটা নিয়ে নিলাম আর গাজর নিয়ে নিলাম। এর মধ্যে আমি সমগ্র মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, তারপরে মরিচ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ সয়া সয়া সস দিয়ে দিলাম, চিলি সস দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, আর আদা বাটা দিলাম সয়া সস এক চামচ পরিমাণ, টমেটো সস দিলাম। এই তো দিয়ে ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। তো এটা অবশ্যই আমি দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। যেহেতু রোলের পুর যতটাই মজা হবে, স্বাদ হবে, রোল খেতে ততটাই মজা হবে। এই রোলটা যদি বাসায় এভাবে আপনি তৈরি করেন, আপনি কখনও রেস্টুরেন্ট থেকে রোল বাসা আপনি রোল কিনে খাবেন না। দেখেন আমি কিন্তু মাখানোর পর শেষে আমার টমেটো টুকরোগুলো আমি মাখিয়ে নিলাম। শেষে আমি জিরা বাটা, রসুন বাটা দিয়ে মাখিয়ে নিলাম। এটা আমি দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। চলে আসলাম আমি পুট ভাজার জন্য। তো প্রথমে আমি কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, আর এক চামচ পরিমাণ রসুন দিয়ে দিলাম। যেহেতু আমি ম্যারিনেট করার সময় এক চামচ পরিমাণ বাটা রসুন দিয়ে দিয়েছি। তো এটা হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে আমার চিকেন ভেজিটেবলসের ম্যারিনেট করা সবজিগুলো দিয়ে দেব। তো এটা ভালোভাবে আমি অর্ধেক আমি ফিফটি পারসেন্ট ভালোভাবে রান্না করে নিব। যেহেতু আপনি পুরোটা রান্না করার দরকার নাই। আর আমি এটা রোলের মধ্যে দিয়ে দেবো। রোলটা যেহেতু আমরা তেলের উপর ভেজে নিব, তো এই জন্য এটা ফিফটি পারসেন্ট ভেজে নিলেই হবে। দেখেন আমি কিন্তু ভালোভাবে তেলের উপর ভেজে নিচ্ছি। তো এটা আরও স্বাদ বাড়ানোর জন্য আমি এক চামচ পরিমাণ উপর থেকে চিনি দিয়ে দিলাম। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। অবশ্যই আমার প্রিয় বন্ধুরা আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন আজকের আমার রেসিপিটা। তো এখন কিন্তু আমি উঠানোর আগে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ পানির সাথে গুলিয়ে। যেহেতু এটা বাইন্ডিং বাইন্ডিংসের জন্য অবশ্যই দিতে হবে। আপনি রোলের মধ্যে যদি আপনি এই পুরটা যখন দিবেন তখন কিন্তু ছড়ানো ছিটানো থাকে এবং একটার সাথে একটা মিশে থাকবে না। আর যদি আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, যেহেতু এটা একদম বাইন্ডিংস হয়ে গেছে এবং একদম দেখেন ঘন হয়ে গেলে একটার সাথে একটা মিশে গেছে। তো আমার পুট তৈরি করা হয়ে গেল এবং পুরটা খেতে অনেকটা অসাধারণ হয়েছে। এখন আমি চলে আসলাম আমার বেটারটা আমার আমার ব্যাটারটা এখন ব্যাটার দিয়ে আমি রুটি তৈরি করব। কিন্তু যেহেতু আমি ব্যাটারের কিছু অংশ আলাদা করে নেব, রোল রোল তৈরি করার সময় আমি যখন রোল ভেজে নেব তখন কিন্তু আমার ব্যাটার তৈরি করতে হবে। এই জন্য আমি এই এই ব্যাটার থেকে কিছু পরিমাণ ব্যাটার নিয়ে নিলাম, আলাদা করে ঢেকে রেখে দিলাম। এখন আমি আমার প্যানে চলে আসলাম। আমি ভালোভাবে তেল দিয়ে একটা টিস্যু দিয়ে আমার প্যান ভালোভাবে মুছে নিলাম। আর হালকা আছে আপনি এটা ভেজে নেবেন। দেখেন আমি তিন থেকে চারটা রুটি ভালোভাবে ভেজে আপনাদের আপনাদের সাথে শেয়ার করতেছি যে আপনি রুটিটা কিভাবে তৈরি করবেন। দেখেন কতটা সুন্দর আস্তে আস্তে হয়ে আমি উল্টিয়ে দিচ্ছি, একেবারে অনেক সুন্দর হয়েছে আমার রুটিগুলো। এভাবে আপনি অবশ্যই ভালোভাবে তেল দিয়ে প্রথমে টিস্যু দিয়ে হালকা মুছে নেবেন এবং হালকা আস্তে ভেজে নেবেন। তো আমি এভাবে ভেজে নিচ্ছি। এভাবে তিন থেকে চারটা আমি অনেক সুন্দরভাবে ভেজে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রিয় আপুরা অবশ্যই অবশ্যই ভাইয়াদের এভাবে বাসায় তৈরি করে দিবেন এবং বাচ্চাদের দিবেন, দেখবেন বাচ্চারা কতটা মজা করে খায়। আর অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করে এভাবে যদি এভাবে যদি দেখে আপনারা বাসায় একদিন ট্রাই করেন, আমাকে অবশ্যই কমেন্ট করবেন যে খেতে কতটা অসাধারণ হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো এই তো আমার এক এক থেকে আমি দুই থেকে তিনটা আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করলাম যে রুটিটা কিভাবে তৈরি করতে হয়। আর হালকা আছে অবশ্যই আপনারা ভেজে নেবেন। তো এই রোল চিকেন ভেজিটেবল রোল কিন্তু অনেক অসাধারণ এবং লোভনীয়। একটু সময় নিয়ে সময় সময় নিয়ে ভেজে নিতে হয়, যেহেতু অনেক উপকরণের প্রয়োজন আর অনেক সময় লাগে। এজন্য বাসায় কিন্তু অনেকেই এটা তৈরি করে না, একটু সময় অনেকে রেডিমেড রেস্টুরেন্ট থেকে নিয়ে আসে, কিন্তু রেস্টুরেন্টের খাবার আর বাচ্চাদের জন্য বাসার জন্য কিন্তু স্বাস্থ্যসম্মত এই রোলটা অনেকটা অসাধারণ এবং স্বাস্থ্যসম্মত। রেস্টুরেন্টের খাবার কখন কোন সময় ভেজে রাখে বা কোন তেলের মধ্যে ভাজে, এটা কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু আনহেলদি। এজন্য আমার আমি মনে করি বাসায় এভাবে তৈরি করাই বাচ্চাদের বা তৈরি করে বাচ্চাদের দেওয়াটাই অনেক অনেক ভালো বাবা মার কাছে। তো আমার দেখেন রুটিগুলো ভালোভাবে দেখিয়ে দিলাম। এখন আমি রোলটা তৈরি করার জন্য আমি আর একটা পাত্রে একটু তিন চামচ ময়দা নিয়ে ভালোভাবে আঠালো করে পানি দিয়ে একটু আঠালো করে নিলাম, যেহেতু আমার রোল তৈরি করার সময় এটা প্রয়োজন হবে। দেখেন আমি ঘন করে ভালোভাবে আঠালো করে নিলাম। তো অবশ্যই অবশ্যই প্রিয় আপুরা এখন দেখেন আমি রোলটার মধ্যে রোলটার চারপাশে আমি রুটিটার চারপাশে যে ময়দা আঠালো করেছি এটা ভালোভাবে ঘুরিয়ে দিলাম, যেহেতু একটার সাথে একটা লেগে থাকার জন্য। তো এখন মাঝে আমি যে চিকেন ভেজিটেবলস দিয়ে যে পুরটা তৈরি করেছি সেটা আমি মাঝে দিয়ে দিলাম। এখন আমি কিভাবে রোলটা তৈরি করি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন দুপাশ থেকে ভালোভাবে বটে নিয়ে তারপর উপর থেকে এরকম বটে ঘুরিয়ে একবার রোলটা তৈরি করব। এই হয়ে গেল আমার রোল তৈরি।
কতটা সুন্দর হয়েছে আমার রোলগুলো। আর প্রত্যেকটা রোল তৈরি করে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো এভাবে আমি তিন থেকে চারটা রোল তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রিয় আপুরা, অবশ্যই অবশ্যই এভাবে যদি বাসায় তৈরি করে আপনার বাচ্চাদের এবং ভাইয়াদের খেতে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক প্রশংসার পঞ্চমিক হয়ে যাবেন। তো এর এর চেয়ে আর কী লাগে, যদি আপনার আপনার রান্না, আপনার খাবার খেয়ে মজা পেয়ে সবাই আপনার প্রশংসা করে, তাহলে কত নাই ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে। আজকে আমার রোলটা বাসায় খেয়ে সবাই অনেক মজা পেয়েছে এবং আমার শ্বশুর সে অনেক মজা মজা করে খেয়েছে, বলছে হ্যাঁ অনেক অসাধারণ, অনেক মজা হয়েছে। তো আমার আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর এখন কিন্তু আমি তিন থেকে চারটাই রোল আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার প্রিয় আপুরা, অবশ্যই অবশ্যই বাসায় একদিন এভাবে ট্রাই করবেন যে বাসার তৈরি রোল, চিকেন ভেজিটেবলস রোল। অনেকে কিন্তু শুধু চিকেন দিয়ে রোল তৈরি করে, আবার অনেকে শুধু ভেজিটেবলস দিয়েই রোল তৈরি করে, দুই তিন রকমের ভেজিটেবলস দিয়ে রোল তৈরি করে। কিন্তু চিকেন ভেজিটেবলস রোল কিন্তু একটি খেতে অসাধারণ এবং লোভনীয়। আমার কাছে কিন্তু চিকেন ভেজিটেবলস একসাথে মানে রোল এটা খুব মানে অনেক মজা লাগে, এই জন্যই কিন্তু বাসায় আমি এভাবে তৈরি করলাম। তো হয়ে গেল আমার অনেকগুলোই রোল তৈরি করা। এখন আমি তেলের উপর এগুলো ভালোভাবে ভেজে নিব। তো দেখেন আমার রোলগুলো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার রোলগুলো হয়ে গেল। এখন এগুলো আমি ভালোভাবে ভেজে নেব তেলের উপরে। এখন আমি কিছু টোস্ট ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছি। আপনার কাছে টোস্ট থাকুক ঘরে, আমার টোস্ট ছিল বা রুটি বা পাউরুটি থাকে, টোস্ট থাকে বা বিস্কিট থাকে, গুঁড়ি করে একটা নিলেই হয়, কিন্তু আমি টোস্ট নিয়েছি। আমার আমার হাতের কাছে টোস্ট ছিল, পাউরুটি ছিল না। আর আমি যে কিছু অংশ বেটার রেখেছিলাম সেই বেটারটা এখন তার মধ্যে আমি ডুবিয়ে, দেখেন আমি বেটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে এখন আমি এটা আবার টোস্টের গুঁড়ার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিলাম। এভাবে করে প্রত্যেকটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে আপনারা রোলের, দেখেন আমি ভালোভাবে ময়দা মানে যে বেটারটা তৈরি করেছিলাম এটার সাথে মাখিয়ে তারপরে আমি আবার টোস্টের সাথে ভালোভাবে মাখিয়ে নেব।
তো আপনাদের সাথে কিন্তু perfectly perfectly chicken vegetables roll আমি পুরোটাই ফার্স্ট টু লাস্ট শেয়ার করলাম। আমি কিন্তু একবারে পুরোটা আপনাদের কোনোটাই না দেখিয়ে কিছুই করিনি। আমি কিন্তু সব আমি যেভাবে করেছি পুরোটাই আমি ক্যামেরা বন্দি করে কিন্তু কিছুই করিনি। আমি পুরোটা যেভাবে আমি বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর তেল দিয়ে কিন্তু আপনি কড়াইতে প্রথম তেল দেবেন, একদম তেল গরম করবেন না, হালকা তেলে হালকা গরমে আপনি রোল দিয়ে দিবেন। আমি কিন্তু হালকা গরম করে রোলটা দিয়ে দিয়েছি। যেহেতু আপনি যদি মানে হাই হিটে রোলটা ভাজেন তাহলে কিন্তু রোলটার ভিতরটা অনেকটাই শক্ত হয়ে যাবে এবং ভিতরটা ভালো লাগবে না, সফট থাকবে না। রোলের ভিতরটা কিন্তু সফট না হলে কিন্তু মজা হয় না। তো দেখেন আমার কিন্তু অলরেডি চারটা রোল ভাজা হয়ে গেছে। আর কতটা অসাধারণ দেখতে, খেতেও মজা হয়েছে আমার প্রিয় আপুরাও ভাইয়েরা। তো আমি চারটা রোল ভাজা হয়ে গেল, এখন আমি আরও আরও কিছু রোল ভেজে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার রোলগুলো সবগুলো একটার পর একটা, এখন আবার তিনটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা রোল ভেজে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই আমার প্রিয় আপুরা বাসায় এভাবে একদিন হলেও ট্রাই করবেন, যেহেতু এই খাবারটা কিন্তু অনেক অসাধারণ এবং লোভনীয়। আর বাসায় যেদিন ট্রাই করবেন অবশ্যই খেয়ে আপনারা কমেন্ট করবেন যে আমার খাবারটা কতটা অসাধারণ হয়েছে, আমি যেভাবে তৈরি করেছি আর কতটা লোভনীয় হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি আর আপনাদের দিতে পারি। এই তো আমার রোল হয়ে গেল। আমি আমার রোল নিয়ে আসলাম, সার্ভ করলাম। দেখেন আমার দেখতে কতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছে। আমার প্রিয় আপু ও ভাইয়েরা অবশ্যই অবশ্যই বাসায় একদিন হলেও এভাবে ট্রাই করে বাচ্চাদের খেতে দিবেন, বড়দের খেতে দিবেন। তো একটা রোল আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করব যে আমার রোলের ভিতরটা যে কতটা সুন্দর এবং রোলের ভিতরে যে পুরটার কালারটাও কতটা সুন্দর, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে কিন্তু আমার বাচ্চারা আমার রোল খেয়ে অনেক মজা পেয়েছে, আয়রা, আনায়া আর বা বড়রাও কিন্তু অনেক মজা করে খেয়েছে। তো প্রিয় আপুরা দেখেন আমার রোলের কালারটা কত সুন্দর উপরের, এবং রোলের মানে কতটা সুন্দর দেখতে এবং কতটা লোভনীয়, মানে যা যে কেউ দেখলে কিন্তু সবারই খেতে মন চাবে, ইচ্ছে হবে। তো দেখেন আমি রোলটা ভেঙে আপনাদের সাথে মাছ আমি দেখাচ্ছি।
দেখেন আমার রোলের ভিতরের পুরটা কতটা সুন্দর, কালারটা আমি দেখিয়ে দিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমার পাশে থাকবেন এবং লাইক ও কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন এবং পাশে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা দূর থেকে আমার ভিডিও দেখছেন ভাইয়া বোনেরা, আমাকে সাপোর্ট করার জন্য তাদেরকে তাদের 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 কাছে আমার অনুরোধ যে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। এই তো অলরেডি আমার রোল হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।